তুই একটা কমেন্ট পড়লাম আমি কমেন্ট দেখছি মাঝে মধ্যে চোখ যায় এখানে আওয়ামী লীগের লোকজন লিখেছে যে ভয় পাইছিস অবশ্যই তোরা তো সেই দল রাজনৈতিক প্রতিহিংসার কারণে পঁয়তাল্লিশ হাজার মানুষকে খুন করে ফেলছিস একটা স্বাধীন একটা দেশের সদ্য স্বাধীন একটা দেশে একটা দেশের ভেতরে একজন আলেম শুধুমাত্র ধর্ম প্রচারের কারণে তার ঘরের ছোট ছয় মাসের বাচ্চা সহ ঘরের ভেতরে ঢুকিয়ে তোরা বোমা মেরে মেরে ফেলেছিস তোরা দিয়ে মানুষ মেরেছিস ছোট ছোট রাস্তায় নেমে এসেছিল সড়ক আন্দোলনে আন্দোলনে তাদেরকে পিটিয়ে যেভাবে রক্তাক্ত করেছিস সব শেষ তাদেরকে হত্যা করেছিস চব্বিশশো দুই হাজার চারশো মানুষকে তোরা হত্যা করেছিস তোদেরকে ভয় পাওয়ার অনেক কারণ আছে ব্যাপক হিংস তোরা কিন্তু তোরা কখনো সামনাসামনি এসে তারপরে দাঁড়ানোর এই সাহস তোদের কখনই হয় নাই এখনো নাই তোদের যদি মিনিমাম কোনো লজ্জা সরম কিছু থাকতো অন্তত মানে কম যদি একজন তোরা মানুষের সামনে মুখ দেখাইতেছিস না এইভাবে মানুষ সাহেরে এইভাবে কোনোদিন মানুষ যায় এমনে পলায় যায় মানুষকেও কয়েক ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশ শূন্য করে দিলে তোরা এরকম এক পলাতক দল আবার হুঙ্কার দেশ বিদেশে বসা আমাদের বলতে আমরা নাকি পলাতেই আমরা পলাতক রে

তো তারপরে কি করছিস চাকরিচ্যুত করছিস মামলা দিছিস চাকরিচ্যুত দেওয়ার পরেও দেশে বিভিন্ন টেলিভিশন পত্রিকা যেগুলো তিন গুণ দুই গুণ বেতন দিয়ে তারপরে নিতে চাইতো তাদের অফিসে গিয়েছে তারা অফিসে নেয় না না ভাই কোন সংস্থা থেকে ই দেওয়া আছে আমি কনক সারো চাকরির জন্য হন্য হয়ে খুলেছে কেউ নেয় নাই সবাইকে অর্ডার দিয়ে দেওয়া হয়েছে যাতে আমাদেরকে চাকরিতে নেওয়া না তো কি করব না খেয়ে মরবো বিদেশে এসছে বিদেশে তোদের মতো দিয়ে পালায় এই দাড়ি মুস কাইটা তারপরে তোদের এই লোকজনের মতো এইভাবে পালাইছি আমরা এয়ারপোর্ট দিয়ে এসছে বিদেশে এসে কাজ করছে কাজ করে খাই সেই সাথে দেশের প্রতি যে দায়িত্ব সেটা পালন করি তোরা যেভাবে আসছিস যেভাবে তোদের বের করা হয়েছে আর যে অবস্থায় তোরা এখন আসিস আরে ভাই আমাদের বের করে দিছিস এখানে আসছে এখানে এসো আমরা তোদের বিরুদ্ধে কথা বলছি আমরা সেই বিএনপি জামাত তাদের যে পলিসি যেগুলো নিয়ে আমাদের যেভাবে কথা বলে আমরা যেভাবে কথা বলছি এখনো সেভাবে কথা বলি পিএনপি জামাতের যেটুকু সমালোচনা করার দরকার করি বাকিটা তাদের মতো করে কথা বলি তোদের বিরুদ্ধে আমাদের অবস্থান যা ছিল ওই অবস্থান ঠিক আগের মতো আছে এখনো এরকম থাকবে সারা জীবন এখানে পিস্তল দলে একই রকম থাকবে তোদের অবস্থাটা কি তোদের লোকজন যাদেরকে এখন টাকা পয়সা তোদের টাকা পয়সার অভাব নাই রিজার্ভের কয়েক গুণ তোরা ই করছিস বিদেশি নিয়ে গেছিস ওগুলে দিয়ে এখন বিভিন্ন লোকজনদের টাকা পয়সা দিস দিয়ে এখানে একটা বাসে আগুন ওইখানে একটা গাড়িতে আগুন এভাবে বেশি দিন চলা যাবে না কারণ বিএনপি আমাদের লোকজন তো দেশ থেকে বাইর হয় নাই তোরা সব বাইরে চলে এসেছি তারা মানে লুকিয়ে হোক ওপেনে হোক গোপেনে হোক যেমনি হোক তারা রাস্তায় ছিল তাদের নেতা কর্মীদেরকে নিয়ে তোদের সেই নেতা কর্মীরা কই যারা সংঘবদ্ধ করবে যারা আছে দেশে ওদের তো সারা দিন কাটে আমি জামাত হবো আমি আওয়ামী লীগ বিএনপি হবো এই গান গাইতে গাইতে ওদের রাত দিন রাত কাটে তো তুই সেই লোক পাবি কোথায় কাল আসবি কালকে মাঠে নামবি রাস্তায় আসবে এত সাহস তোদের যদি কালকে তোরা রাস্তায় নেমে দেখাইতে পারিস পাঁচশো মানুষ এক জায়গায় এক জায়গায় হয়েছিস এবং সেইখানে পাঁচ মিনিট ছিল তোর হাজ এভাবে মিছিল করিস মনে হয় দৌড় প্রতিযোগিতা ওইখানে ওই যে ওসান বোল্ট আছে না ওসান বোল্টের সাথে নাকি সাথে তার করাই দেওয়া যায় একশো মিটারে দৌড়ে তোদের সাথে পারবে না তোদের এত ভয়ঙ্কর রকমের দৌড় তোলা দিয়ে টাকা পয়সা দিয়ে কিছু কি হলো নাই অবস্থা যা করছিস শিকার কর এটা তোদের দিয়ে জীবনে সম্ভব না কারণ তোদের ভেতরে তোদের মস্তিষ্ক তোদের চিন্তা ভাবনা যা কিছু আছে এর সাথে পৃথিবীর কোনো মনুষ্য সমাজের কারোর চিন্তা ভাবনা মিলবে না ওরা এখন পাইছে মুগ্ধ মারা যায় নাই সিগদরের নিয়া কয় মুগ্ধ এটা মুগ্ধ মুগ্ধ এখনো বেঁচে আছে আবু সাইদ মারা যায় নাই আবু সাইদ রে শেখ মুজিবের মতো পিছিতে চাপ দিয়ে মারা হয়েছে তোদের মতো চাউরা এত অসভ্য প্রাণী তোদেরকে জীবনে কোনো দিনই করা যাবে না এই যে এই এরা একটু বলে নেই কি যেন তানবির না কি নামে যেন একজন লিখছে যে এটা হইলো গিয়া পাকিস্তানি পিস এগুলি তোদের সুন্দরভাবে বুঝায় দেয় আমার বাপ আমি দুইজন রাজাকার ছিলাম আমরা দুইজন মিলে বের হইতাম আওয়ামী লীগের কোথায় মেয়ে আছে মহিলা আছে এগুলো ধরে ধরে নিয়ে আমাদের পাকিস্তানি ভাইদের ক্যাম্পে দিতাম তোদেরকে লাগাইতো প্রোটেকশন ছাড়া এরপরে তোরা পয়দা হুয়া এত সুন্দর ডেফিনেশন এরা দিতে পারবে না এই যে ডেফিনেশন দিয়ে রাখছি এটা তোদের মাথায় যায় না কানে যায় না কিছু আমি নিজে স্বীকার করিছি আমার বাপ রাজাকার ছিল আমি নিজে রাজাকার ছিলাম আমার বাপ আমি দুইজনে মিলে আওয়ামী লীগের বহু মহিলাদেরকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে লাগাইতে দিয়ে আসতাম হ্যাঁ নিজে নিজে গেছি আমি এটা বলার পিছনে কিন্তু যে শালা বুদ্ধিমান ওই শালা কিন্তু জীবনে কোনো বলবেন না যে মুক্তিযোদ্ধা ছিলাম মুক্তিযোদ্ধা সমস্যা আছে ভাই আমার বাবা আমি আমরা রাজাকার তার মানে ওদের মাদেরকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে দিয়ে আসছি তাহলে পাকিস্তানি বীজ কারা হইলো আপনি বলেন পাকিস্তানি বীজ তো ওরা তাইলে ওরা না বুঝে এটারা একটু বলে এখন ওরা এই রাজপথে জন্ম রাজপথে জন্ম নিয়ে মানে রাস্তায় জন্ম নিয়ে ওরা কি করেছে সেটা আমরা একটু দেখি আমি রাস্তাতে জন্ম ওরা যেটা বোঝাইতে চায় ওরা খুব ফাইট টাইট করে তারপরে টিকে থাকতে পারে ওরা সারা জীবন পিছনের দরজা দিয়ে চেষ্টা করেছে ওদের বাপ আছে একটা ভারতে আর এই বিদেশিদের কাছে আর ওদের এই মানে খুবই কি বলে এটারে ওরা আপনার মানে নাশকতা যে নাশকতা ওরা এই যে বান ইউনিট ইউনিট খুলে তারপরে এ শেখ হাসিনা বাণীও নিতে এখানে ওই যে রয়ের সদস্য সমন্ত লালরে বসায় দিয়ে সারা দুনিয়ায় ওরা প্রচার করেছে মানে ওরা জানে রাতেই হবে আগে থেকে এই নবনের ইয়েরা আপনার ফারজানা রূপা থেকে শুরু করে মুন্নি শাহাটা এইগুলি যা আগে থেকে যা বসে থাকতো লাশ আসতেছে ওরা মানুষ আসতেছেও জানতো 2013 14 15 এগুলোরা করেছে এই বেঞ্জির মনিরুল এদেরকে নিয়ে তারপর এই কাজুলও করেছে তো 1972 সাল থেকে যদি আপনি শুরু করেন ওরাই দেশে প্রথম ক্রস ফায়ার ওরাই দেশে প্রথম মানুষ গুম ওরাই প্রথম বিরোধী দলকে মারধর পঁয়তাল্লিশ হাজার মানুষকে ওরা শুধুমাত্র রাজনৈতিক কারণে মেরে ফেলেছে এই কাজগুলো ওরা বহু আগে থেকে করে একানব্বইতে বিএনপি ক্ষমতা আসার পরে সেই গান পাউডার দিয়ে মানুষ পোড়ানো থেকে শুরু করে দু হাজার তেরো চোদ্দ পনেরো পর্যন্ত যত নাশকতা সবদের বিএনপির লোকজন চুরি করতে পারে ভাই বিএনপির লোকের দিয়ে আওয়ামী লীগের কাজ হবে না আওয়ামী লীগ হচ্ছে নৃশংস এরা এরা সামনাসামনি কখনো আপনাকে কিছু করতে পারবে না এরা গোপনে ওই যত ধরনের মানে চাউরামের শেষ পর্যায়ে যা যা আছে সবকিছু এদেরকে দেওয়া সম্ভব এরা সুযোগ পাইলে আপনার মারার পরে আপনার লাশের উপরে নাচতে পারে এই প্রমাণ তারা রেখেছে এখন বিষয় হচ্ছে যে পনেরোই আগস্টে ওরা যে কথাটা বলে যে রাস্তায় জনবিশাল আকারে কিছু করতে পারে পনেরোই আগস্টে ওদের বাপের বিচির মধ্যে চাপ দিয়ে মেরে ফেললো না আমাদের বীর মুক্তিযোদ্ধা কর্নেল ডালিম সহ হুদা ফারুক ভাই নূর ভাই এরা আমার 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 প্রাণের প্রাণের ভাই এদের এদের প্রতি সারা জীবন স্বপ্ন থাকবে যদি ক্ষমতা থাকতো সবার আগে দেশে নিয়ে আসতাম মেজর ডালিমকে এখন এই যে পনেরোই আগস্ট তাদেরকে বিচিতে চাকার সময় ফেলল না কিছু করতে পেরেছে আওয়ামী লীগ এর চাইতে বড় ঘটনা আর কি হবে বত্রিশ নাম্বার বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ এবং পুলিশ সেনাবাহিনী এখানে কেউ কোনো ধরনের বাধা দিতে যাবেন না সবার কাছে অনুরোধ বত্রিশ নম্বরের বাকি অংশ যেটুকু আছে ইট খুলে নিয়ে যাবেন কালকে একটা কিছু যেন অবশিষ্ট না থাকে পুলিশ যেখানে ওইখানে গিয়ে এটা বাঁচাইতে যাবে ওরা মনে করবেন ও আওয়ামী লীগের লোক ওইটাকে শহ ধরতে হবে আজকে মেহেরপুরে একটা ঘটনা ঘটেছে একজন পুলিশের পুলিশ সুপারের কার্যালয় সম্ভবত আগুন ধরেছে পুলিশ সুপার কার্যালয়ের ভিতরে আগুন ধরাইলো কারা এটা পুলিশ ধরিয়েছে সেখানে সাংবাদিকরা ছবি আনতে যাওয়ার পর তাদেরকে বাধা দিয়েছে আমি বিষয় যেহেতু জানি না সুনির্দিষ্ট বলতে পারছি না এটা বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত তদন্ত করা উচিত কে করেছে কি হলো সেখানে অতএব বত্রিশ নাম্বারে ওরা কালকে আসবে বলছে না কালকে নামবে বলছে না বত্রিশ নাম্বার বাকিটাই করে দিতে হবে ওরা একটা ডাক দিলে যে কোনো কিছু ওরা দেবে সেটাতে ওদের ড্যামেজ করতে হবে কোনো না কোনো ড্যামেজ করতে হবে ওরা জীবনে কোনোদিন সামনে এইভাবে রাস্তায় আসে নাই কাল কেউ আসবে না আপনাদেরকে গ্যারান্টি দিলাম আমি কিন্তু প্রশ্ন হয়েছে যে আমাদের যে প্রশাসন তাদের প্রস্তুতি কতটুকু আপনি আওয়ামী লীগের সময় যখন কোনো কর্মসূচি দেয়া হতো তখন সব মামলায় যারা আসামি আছে গ্রেপ্তার আগে গ্রেপ্তার ছিল কিংবা আসামি আছে ওদের নিজেদের পেন্ডিং মামলা থাকতো মানে বিএনপির নাম ধরে ধরে জামাতের কমিটি ধরে ধরে তারপর ওরা এই করতো কারা কারে ধরতে হবে পনেরো দিনের মধ্যে সব জেলখানায় এরপরে ওই প্রোগ্রাম যাওয়ার পরে আস্তে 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 তাদেরকে জামিন দেওয়া হতো অথচ এখন আসিফ নজরুলের জজ সাহেবেরা সব বেশি জামিন দিয়েছে গত পনেরো দিনে কারণ কি পুলিশের ভেতরে হাজার হাজার পুলিশ এখনো পর্যন্ত আওয়ামী লীগের সেই সময় নিয়োগ দেয়া আমি ধরলাম কিছু মানুষ পরীক্ষিত ওকে ঠিক আছে তারা ঘাপটি মেরেছিল তারা আওয়ামী লীগ করতো না বিএনপি করতো জামাত করত এই সব পুলিশের যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল সব মামলা থেকে পুলিশকে সহায় দেওয়া হচ্ছে আবার চাকরিতে নেওয়া হচ্ছে অথচ গেল দেড় বছরে আসিফ নজরুল আর এই বিদেশিদের বয়ফ্রেন্ড দুইজন মিলা একটা নিয়োগ দিতে পারলো না বড় ধরনের যে আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা কোটা সংস্কার আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনে সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল সেই কারণে যাদের চাকরি চলে গিয়ে হয় নাই পুলিশ ভেরিফিকেশনে চাকরি টেকার ভাই ভাতে বাদ দিয়ে দেওয়া হয়েছে কারণ কোটা সংস্কার আন্দোলনে জড়িত ছিল তাদেরকে আপনি বিশেষ নিয়মে নিতে পারেন নাই একজনকেও এইভাবে নিয়োগ দেওয়া হয় না কোনো জায়গায় নিয়োগ দেওয়া হয় না এইভাবে যে দেশপ্রেমিক কারা আছে তারা আওয়ামী বিরোধী ভারত বিরোধী এই মানুষগুলোর আমাদের কাজে লাগানো দরকার কাজে লাগায় নাই উপরন্তু কি করেছেন তাদেরকে বলা হয়েছে মব এই মবেরা বাংলাদেশ এখন পর্যন্ত টিকিয়ে রেখেছে আগামীকালকে মবেরা সবচাইতে বেশি মাঠে থাকবে আপনার এই পুলিশ আর আপনার আর্মি আর আপনার বিজেপি এখনো পর্যন্ত সেই জায়গায় যায় নাই যে বন্দুকের নলটা সবসময় আওয়ামী লীগের দিকে রাখবে তাদের নিয়োগ দিয়ে যাওয়ার লোক সব কিছু করেন নাই এখন আগামীকালকে কি হবে সেটার কিছু নজির আপনারা গেল দুই তিন দিন দেখছেন ওরা সেই গান পাউডার সেই আগুন সেই জ্বালাও ওপর আওয়ামী লীগের পুরাতন অস্ত্র যেগুলো সেগুলো তারা ব্যবহার করা শুরু করেছে এখন আপনাদেরকে চিন্তা করতে হবে তাদেরকে কিভাবে মোকাবেলা করবেন এটা হাসি তামাশা রসার্থক বিষয় না এটা আওয়ামী লীগের সময় বিএনপি জামাতের লোকজনের অভাব ছিল আপনার মনে হয় কেন বিএনপি জামাতের লোকজন নামতে পারেনি নামলে গুলি কালকে চিটাহ পুলিশ কমিশনার বলেছেন যে অস্ত্র সহ সন্ত্রাসীদেরকে দেখলে দেখা মাত্র গুলি দুই একটা পত্রিকা সেটা শিরোনাম করেছেন আমি নেগেটিভ ভাবে অ্যাপ্রোচ করা হয়েছে উপস্থাপন করা হয়েছে সেটা তো চিটাং এর পুলিশ কমিশনার কি বলবে অস্ত্রধারী সন্ত্রাসীদের দেখলে বুক পেতে দাও পুলিশ তাই বলবে প্রতিটা পুলিশ কমিশনার প্রতিটা পুলিশের এসপি কে এই ঘোষণা দেওয়া উচিত অস্ট্রোনিয়া আওয়ামী লীগের সন্ত্রাসী দেখা ওরা ওরা বাংলাদেশের মানুষ না ওরা ভারতের মানুষ ওরা বাপের বাড়িতে চলে যাবে ওদের মারে যেখানে নিয়ে গেছে সেখানে আমরা এখানে বসে যখন এই গত পনেরো বছরে আমরা গত পাঁচ বছরেই তো আমরা বেশি কথাবার্তা বলেছি ওরা খুব বলতো আমরা বিদেশে বসে তারপরে কথা বলছি দেশে আয় খুব মিল পাই ভাই আমরা যখন কথা বলতাম না আমরা কিন্তু কোনোদিন এই গেল দুই দিনে আপনি দেখেন নাজমুল তারেক ওই যে আপনারা কি নামে ডাকেন যেন ওর আমের ওই নামে ডাকতে চাই না আল্লাহ সবাইকে সৃষ্টি করেছেন সেই কারণে এই নাজমুল আলম সিদ্দিকি সে বলেছে যে কি মি নাকি ভাঙিয়া ফেলবে না বাজে ভাষা এটা বললাম না আজমল যেটা তুই লিখেছিস কার ওইটা ভাঙবি ওইটা তোর মা বোনদের ওইটা ভাঙা হবে আসিস আসতে বলিস তোর লোকজন তোর বাপ ভাই বোন যা দেখে গেছিস দেশে ওগুলি সব এখন সারা দিন বউ বাচ্চা নিয়ে টেনশন করে আর বুদ্ধি করে যে কেমনে কালকে গিয়া বিএনপির ওই নেতারে আর জামাতের ওই নেতারে গিয়া হাতে পায়ে ধরে বলবো ভাই আমরা করতাম না ভাই আমি তো ভুলে করেছিলাম ভাই আমার তো ব্যবসা ঠেকানোর জন্য করেছিলাম ভাই আমি কিন্তু মনে প্রাণে জিয়ার সৈনিক এখন প্রস্তুতি একটাই। কেমনে জামাত তোদের লোকজনের হবে এই বিএনপি হবে এটাই তোদের এখন মূল টার্গেট সেই লোকগুলি কালকে রাস্তায় নেমে আসবে সেটার চামড়া উড়ায় ফেলবে ধরা আসতে বলিস এখন আমরা ওই যে কথাবার্তা বলতাম না আমরা কি কোনোদিন বলছি নাকি যে ভাই তোর রাস্তায় আসিস আমরা তোরা এটা করে ফেলব আমরা তো এইগুলি নাই ভাই আমরা জনমত গঠন করেছি তোরা জনমত গঠন করতে পারছিস এই গেল দেড় বছরে তোরা যে পরিমাণ অপকর্ম দেশ থেকে করে গেছিস ন্যূনতম কোন ক্ষমা অনুশোচনা কোনো কিছু তোদের ভেতরে নাই এই অপরাধ বোধ যার ভেতরে থাকবে না মাত্র পনেরোটা দিনে তোরা দুই হাজার চব্বিশশো মানুষকে তোরা মেরেছিস তাও কাদেরকে মেরেছিস স্কুলের শিক্ষার্থী রাস্তার একজন ফুটপাথের একজন হকার একটা পথচারী তাদেরকে ধরে ধরে তোরা মেরে ফেলেছিস এই করেছিস তোরা জনমত গঠন করতে পারিস নাই এখন আমরা যেগুলি বলতাম সেগুলি বলার পর তারা খুব ব্যঙ্গ করত বিদেশে বসে কথা বলে এই করা যাবে না বিদেশে বসে তোদের আব্বা তোদের আব্বা না বলে পাকিস্তানে বসে দেশ স্বাধীন করে দিয়ে গিয়েছে আমরা আমেরিকায় বসে তারপরে দেশ স্বাধীন করেছি এদেশের এই যে জনমত দেখছিস না এই জনমত আমরা তৈরি করেছে কোনো ইয়ে দেওয়ার দরকার নেই রেকগনিশন দেওয়ার দরকার নাই মানুষ জানে কে কি করেছে সেটা মানুষ জানে তোদের সাথে কথা বলছে যেহেতু এখনো অন্য তর্কে না যাই তোরা এখনো পর্যন্ত যা করেছিস সেগুলি অস্বীকার করছিস আবার সেগুলি করবি সেটা স্বীকার করছিস তোদেরকে এই ধরনের কর্মসূচি কে দিতে বলে আমি জানি না প্রতিটা কর্মসূচিতে তোদের ড্যামেজ হবে এখন এই যে নতুন করে তোদের নির্বাচনে আনা টানা যা যা কথাবার্তা হচ্ছিল না এখানে তোরা শেষ পের একটা ঢুকাইলি অতএব আমি বাংলাদেশের প্রশাসন সরকার সবার কাছে একটা জিনিস বলি আওয়ামী লীগ মনে করেন হাইপোথিটিক্যালি আমি একটা কথা বললাম মনে করেন আওয়ামী লীগ ব্যাক করলো আমি এখন আসিফ নজরুলের বিরুদ্ধে কথা বলি আসিফ নজরুল যত কিছুই বলুক যত চেষ্টাই করুক আসিফ নজরুল তোমার পাশার চামড়া থাকবে না একটাও তুমি কই যাবে। এখানে আসবে আমরা পেরাবো দেশে থাকবা আওয়ামী লীগ কই যাবো আসিফ নজরুল কত টাকা তুমি কামাইছো যত টাকা কামাও পৃথিবীর কোথাও যায় শান্তিতে থাকতে না ইউনুস তেমনিতেই বিদেশি গার্লফ্রেন্ড নিয়ে থাকি ইউনুসের সমস্যা নেই ওরা আমরা পাবো না ও বাঙালি পট্টিতে আসেও না বাঙালি দেশে চেনেও না যায়ও না থাকেও না ইউনুসের হিসাব যে আসলে কি চায় এরা কিছু কিছু জিনিস বিরোধী আবার কিছু কিছু কাজ করে কি করে না করে বুঝি না তো ওদেরকে বলবো যে দমন করলে কঠোর ভাবে দমন করতে হবে এই আসিফ নজরুল সব লোকজন আপনার রাস্তায় ধরা পড়বে আর রাস্তায় ধরা পড়ার পরে আপনার একটু মজা করবেন ওই যে বত্রিশ নাম্বারে যেটা হইলো কিছু লোকজন আসলো সেখানে তাদেরকে নিয়ে মজা করে মজা করার না জেলখানে গেলে সমস্যা নেই আবার বের যায় টাকাতে কিছু টাকা দিলেই বের সব জজেরা করছে এখন কিছু কিছু জজ ভালো আছেন তো এই কাজগুলো কিন্তু হচ্ছে এই কারণে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা আওয়ামী লীগকে আসতে দিতে চান নাকি চান না আপনার সমস্যা আমার সমস্যা যদি এক হয় তাহলে আমার সাথে বাদে কেন আমি কি চেয়েছি আমি চেয়েছি এই দেশে আওয়ামী লীগ শূন্য হইতে হবে যারা বিভিন্ন জায়গায় সচিবালয় এখন পর্যন্ত সচিবালয় সব আওয়ামী লীগের লোকজন এদের দিয়ে কি হবে যেসব জজেদের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ ছিল এই সিনহার সময় কিছু হিন্দু নিয়োগ দিয়ে গিয়েছিল সব এখন বিভিন্ন জেলায় ঢাকা থেকে সরিয়ে বিভিন্ন জেলায় তাদেরকে জেলা জজ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে আসিফ নজরুল করেছে এটা আপনি কিভাবে চান যে আওয়ামী লীগের লোকজন জেলখানায় থাকবে তাদের কিছু বলা হয় না অতএব ইটার ব্যাপারে পদক্ষেপ নিতে হবে